দেখো বন্ধুরা, আজ আবার বাড়িতে ঘি তৈরি করলাম আমরা। তো ঘি তৈরি করে ঘোল বেরিয়েছে অনেকটা, মুরগিকে দিয়েছে মা খেতে, মুরগিতে খাচ্ছে দেখো ঘোল। দেখো এক বালতি বেরিয়েছে, সব মুরগিগুলো খাচ্ছে দেখো। এগুলো খেয়ে পেট ভরে নিয়েছে, এগুলো এখন খাচ্ছে। মা বলে এইভাবে ঘোল খাওয়ালে নাকি মুরগি ভালো থাকে, ওদের রোগ ব্যাধি কম হয়। মুখ ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছে দেখো সব। দেখো সব পেট ভরে খেয়ে চলে যাচ্ছে। ঘোল খেতে খেতে দুজনে মারামারি শুরু করে দিয়েছে দেখো। তোমরা মুরগিকে কি কি খাওয়াও অবশ্যই জানাবে।